নমস্কার বন্ধুরা, তোমাদের সিকিম ট্যুরের পার্ট থ্রি দিয়েছিলাম, আজ দেখাবো পার্ট ফোর। সবকিছু ঘুরে দেখাবো, চলো আমার সাথে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্যাংটকের এই হোটেলটা আমরা ছিলাম এক রাত। আর সকাল সকাল সবাই চা খেয়ে আটটার মধ্যে গাড়ি আসবে, তাড়াতাড়ি রেডি হতে বলেছে। আর সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজকে বেরোবো lachung, মানে পাহাড়ের ওপরে। দেখো বন্ধুরা, সবাই মিলে বেরিয়েছি আর গাড়ি চলে এসেছে আমাদের। দেখো বন্ধুরা, গাড়িতে উঠে পড়েছি।
তাই হচ্ছে
আর কত ঢাল রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ঢাল রাস্তা। এখানে কেউ পায়ে হেঁটে যেতে পারবে না, সব সময় চার চাকা করেই যেতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটাও রাস্তায় লোক নেই, মানে কেউই হেঁটে যায়নি, সবাই গাড়িতে করেই এখানের লোক যাতায়াত করে। আর এইখানে এসে গাড়িতে করে আমরা নামবো আর একটা স্টপেজে, এইখানে নেবে আর একটা গাড়ি ধরতে হবে। আর আমরা এখানে এসে দাঁড়িয়ে পড়েছি, এখান এখান থেকে আর একটা গাড়ি ধরতে হবে, ওখান থেকে আবার গাড়ি ধরবো, যেটা পাহাড়ের ওপরে নিয়ে যাবে আমাদের বড় গাড়িতে।
কই আসছে কই?
আর গাড়ির জন্য সবাই অপেক্ষা করছি। এখানে আমরা টিফিনটা সেরে নেবো সকালের। সবাই মিলে দাঁড়িয়ে আছি, এখনো গাড়ি আসেনি। আমাদের টাইম দিয়েছিল আটটায়, কিন্তু নটা বেজে গেছে। এখানে সবাই ব্রেকফাস্টটা সেরে নিল, স্যান্ডউইচ, চা, কফি যে যেটা পেরেছে সব খেয়ে নিল। কারণ টানা গাড়িটা অনেকক্ষণ আট ন ঘন্টা যাবে, সেই দুপুরে দাঁড়াবে। আর পাহাড়ের ওপরে কোনো হোটেল নেই। দেখতে পাচ্ছি বন্ধুরা, টিফিন খেয়ে এখানের কাঞ্চনজঙ্ঘাটা এখান থেকে দেখা যাচ্ছে।
বাবা, এইটা তো বাপ দেখতে পাচ্ছি না দাদা।
সেই পাহাড়ের দূরে একদম দেখা যাচ্ছে মেঘে ঢাকা, দেখতে পাচ্ছ বন্ধুরা।
কি দুর্দান্ত লাগছে, পুরো মেঘে ঢাকা একদম। কত ঘর আছে, জুম করলে দেখা যাবে।
ভালো করে জুম করলে দেখা যাবে। দেখো বন্ধুরা, পাহাড়ে একদম ছোট্ট ছোট্ট ঘর, পাহাড়ের ওপরে দেখা যাচ্ছে মেঘে পুরো ঢেকে গেছে।
এই দেখ জুম এতে আসছে ভালো। এই দেখ মেঘটা সরছে দেখ, এই ছবি মেঘটা সরছে দেখ।
ওই ওপরে যে টাওয়ার দেখা যাচ্ছে ওখানে যাব আমরা।
হ্যাঁ ওই তো মেঘটা সরছে, এই দেখ ওখানে দেখ, পুরো নিনি করছে আকাশের গায়ে।
কত সুন্দর দেখতে লাগছে। এইখানে যে আমরা রেস্টুরেন্টে বসে খাচ্ছি, এখান থেকেই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার ভিউটা।
একবার করে মেঘটা সরছে, ঢাকা পড়ে যাচ্ছে।
আর আমাদের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই গাড়িতে উঠে পড়েছে।
দেখো কোথায়।
এই গাড়িতে করে যাব আমরা। আমরা আছি উম পাঁচজন আর আর তিনজন, আটজন আর দুজন আছে, মোট দশজন এই গাড়িতে উঠেছি। তো সবাই মিলে পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। টানা ছ ঘন্টা যাওয়ার পর এক জায়গায় দাঁড়িয়েছি এখানে ওয়াটারফলসে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ঝর্ণাটা এখানে নিচে দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা সবাই মিলে টাওয়ারের ওপরটায় উঠে পড়েছি, যাতে ওপর থেকে ঝর্ণাটা ভালো দেখা যায়। আর এই ঝর্ণাটাই নিচে দিয়ে বয়ে গেছে, অনেকে নিচে নেমেও ফটোশুট করছে। এই দেখো বন্ধুরা, আমরা সব ওপরে দাঁড়িয়ে আছি, কারণ ওপর থেকে দুর্দান্ত দেখতে লাগছে, আর ফটোশুট করাও যাচ্ছে ভালো,
এখানে ক্যামেরা ছবি নে, ভিডিওটা অফ কর। ওইদিকে
খুব সুন্দর। তারপরে চলে এলাম, এখন বাজে দুপুর তিনটে। তো সকাল নটায় বেরিয়েছি, দুপুর তিনটে, পেট খিদে চোঁচো করছে। এইখানে একটা, এখানে ঘন ঘন কোনো হোটেল নেই, খাবার কোনো দোকান নেই। ওদের, ওরা যেখানে বলে রেখেছে এটা প্যাকেজের মধ্যেই। এইখানেই একটা হোমস্টে আছে, এখানে গাড়ি দাঁড়ালো। তখন বাজে তিনটে, আর এখানেই সবাই খাবার দাবার খেলো।
ना, आता नहीं है फिर, ठीक है ना,
आता नहीं है, हाँ, थोड़ा बहुत देख के उधर घूम के
এখানে সব রকম
उसका अलग
जाइए।
খাবারও পাওয়া যায় না, ওই ভাত সবজি ডিম এরকমই পাওয়া যাবে।
हाँ हाँ,
और
তবে মাছ মাংসটা খুব কমই পাওয়া যায় পাহাড়ি এলাকায়।
आपका सर्विस अच्छा है, खाने का सर्विस।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ওদের সঙ্গে আমরা কিছু কথা বলছি, এদেরই
खाना भी अच्छा है।
ना। हम लोग ज्यादा मसाला खाता नहीं है ना।
হোমস্টেটা।
नहीं, हाँ,
आप लोग इतना दूर जा रहे हैं ना घूमने के लिए, ज्यादा मसाला खाना नहीं चाहिए।
और पेट के लिए अच्छा नहीं है, हाँ, यही मैं इसको बोला, खराब हो
आप लोग का गाड़ी में पेट खराब हो गया तो और प्रॉब्लम हो
আজকে আজকে কিছু দেখতে পাবে না, আজকে শুধু যেতেই থাকবে সাতটা আটটা পর্যন্ত।
उल्टी आ सकता है ऐसा, हाँ।
जाते जाते रात हो जाता है।
চলো।
আর এখান থেকে খেয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি। টানা ছ ঘন্টা আট ঘন্টা গাড়ি যাচ্ছে। আর এইখানে আমরা বেরিয়েছি আর এক জায়গায়, বড় ব্রিজের সামনে গাড়ি আটকে দিয়েছে পুলিশে। এখানে পারমিশন করাতে হবে, তবে পাহাড়ের উপরেও উঠতে দেবে। পারমিশন মানে কত লোককে নিয়ে যাচ্ছ তার আইডি, ঠিকানা সবকিছু ওরা চেক করবে। ওখান থেকে ছেড়ে এলাম গাড়ি। এবার এখানে একটা জায়গায় গাড়ি এসে দাঁড়ালো। বিকাল পাঁচটা বাজে, প্রচুর বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর পাহাড়ের গায়ে ফুল, আমার তো দেখেই নিতে ইচ্ছা করছে। তা ওদেরই একটা চায়ের দোকানে বলে আমি কিছু ফুলের গাছ নিলাম এখান থেকে। আর দেখো বন্ধুরা, চায়ের দোকানটা থেকে দেখা যাচ্ছে কত সুন্দর ভিউটা, আর ঝিরিঝিরি বৃষ্টি, ঠান্ডা ওয়েদার, জাস্ট কি বলবো, এত সুন্দর অসাধারণ জায়গা একটা। দোকানটার উপর থেকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে।
ডিস্ট্রিক্টে হাওড়া।
এবার চাটা খেয়ে বেরিয়ে এসে আর এক জায়গায় চেকপোস্টে এসে দাঁড়ালাম।
और क्या लिख डालना है? Pin code pin code seven double one four zero nine.
এখানে permission মানে বন্ডে সই করতে হচ্ছে, যে যে যাচ্ছে,
और कुछ? स्टेट डिस्ट्रिक्ट पिन कोड बस।
না হলে যেতে দেবে না। এখান থেকে আরো ডেঞ্জারে যাচ্ছি। এখানে চোদ্দ হাজার ফিট উঁচুতে আমরা উঠে গেছি। এর ওপর থেকে মানে এরপর থেকে আরো উঁচুতে উঠবো, তাই জন্যই বন্ডে সই করলো।
না, করা যাবে না। কর না, ওখান দিয়ে দেখা।
মানে কিছু হলে কেউ দায়ী থাকবে না, আমরা স্বইচ্ছায় যাচ্ছি, এর জন্যই বন্ডে সই করা।
আর এখান থেকে গাড়ি ছেড়ে দিয়েছে। আর আমরা যেদিন যাচ্ছিলাম অক্টোবরে প্রচুর বৃষ্টি, তখন আমাদের এখানে দেশে অত বৃষ্টি হয়নি, ওখানে পাহাড়ি এলাকা খুব বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো পাহাড়ের রাস্তার গায়ে হয়ে রয়েছে, অসাধারণ দেখতে। বড় বড় ধুঁদরা একদম হলদে কালারের, দেখতে দারুণ লাগছে। আমি তো একটা ডাল নিয়ে নিয়েছি। আর এইখানে এসে গাড়ি আটকে দিয়েছে পুলিশে, রাস্তা পাথর পড়ে জাম হয়ে গেছে। এখানে একটা চায়ের দোকানে, মানে ওই কফি শপের মতো, ওখানে আমরা দু ঘন্টা আটকে পড়েছি। সাতটা বাজে সন্ধে, ফাইনালি এসে পৌঁছালাম। এটা তোমাদের সকালে রিভিউ দেখাচ্ছি। আমরা রাত নটায় এই পাহাড়ে এই গেস্ট হাউসে এসে উঠেছি, মানে মেন একদম উঁচুতে, ষোলো হাজার ফিট উঁচুতে উঠেছি। আরও যাব কালকে আরও উঁচুতে, মানে জিরো পয়েন্টে যাব। জাস্ট আমাদের গেস্ট হাউসটা দেখো কত সুন্দর, চারিদিকে অসাধারণ দেখতে। আর এই হচ্ছে আমাদের ঘর, দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই ঘরে ঢুকছে। এটা হচ্ছে ডবল বেড দিয়ে দিয়েছে আমাদের একই সাথে পাঁচজনের। আর রাত নটা বাজে আমরা এসে পৌঁছেছি। এবার খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কাল সকালে তোমাদের পরবর্তী ব্লগে দেখা হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কিরম লাগলো। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে এসেছি, যেদিন এসেছি প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত ধরে প্রচুর আকাশ ডাকছে। এটা সকালে রিভিউ তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর এলাকা, একদম দারুণ ওয়েদার, জাস্ট অসাধারণ দেখতে। পারলে তোমরাও একবার ঘুরে আসো, খুব সুন্দর লাগছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।